আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো অনেকেই আমাকে মেসেজ করেন বা অনেকে হয়তো জানেন না যে কীভাবে আমরা খুব সহজেই যে কোনো ইমেজের background remove করতে পারি। এটা কিন্তু AI দিয়েও করতে পারবেন এবং photoshop দিয়েও করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে AI দিয়ে কীভাবে খুব ইজিলি background remove করবেন এবং photoshop এর মাধ্যমে যে BACKGROUND টা remove করা যায় সেটা কীভাবে করবেন। তো এর জন্য আমাদেরকে একটি ইমেজ নিতে হবে। তো এই ইমেজটা আমি যে কোনো একটা জেনারেট করে নিতে পারি, অথবা আমি যেহেতু BACKGROUND টা remove করব তো আমি সিম্পলভাবে রিক্রাফট AI দিয়ে একটা BACKGROUND টা নিয়ে আসি। ওকে, তো এখান থেকে যে কোনো একটা ইমেজ আমি নিতে পারি খুব সহজেই। ওকে, এটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে সেভ করা যাবে png অথবা জেপিজি। জেপিজিতে আমি সেভ করলাম, এই যে সেভ হয়ে গেছে, ডাউনলোড। এখন যদি এটাকে ওপেন করি তাহলে দেখতে পারবেন যে এটা কিন্তু একটা হোয়াইট background আছে। তো কিভাবে AI এর মাধ্যমে এবং photoshop এর মাধ্যমে এই BACKGROUND টা একদম স্মুথভাবে নিখুঁতভাবে আমরা remove করতে পারি সেটা এখন দেখাবো। তো প্রথমে আমি যদি দেখাই সিম্পলভাবে, আপনারা যদি ক্লোজ করে দিই এটাকে, ব্রাউজারে এসে সিম্পল যদি বিজি লেখেন, বিজি লেখে ইন্টারফেস করলে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন remove বিজি, সিম্পলভাবে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে যে আপলোড ইমেজ। সিম্পলভাবে আপলোড ইমেজে ক্লিক করবেন। এখন আপনি যে ইমেজটাকে background remove করতে চাচ্ছেন সেটাকে এখান থেকে ওপেন করে দিবেন। কিছুক্ষণ সময় নেবে, সময় নেওয়ার পরে একদম নিখুঁত 100% শিওর থাকবেন নিখুঁতভাবে আমাদের BACKGROUND টা remove করে দেবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু background ছিল, এখন কিন্তু background নেই। তো এটাকে আমরা যদি এখন ডাউনলোড করতে যাই, সিম্পলভাবে এখান থেকে ডাউনলোড ক্লিক করব। এই যে ডাউনলোড হয়ে গেছে। এখন যদি এটাকে ওপেন করি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোথাও একটুও কিন্তু হোয়াইট background যে ছিল সেটা কিন্তু কোথাও দেখতে পাচ্ছেন নাই, একদম নিখুঁত হয়ে গেছে। তো এটাকে এখন আপনারা আপস্কেল ভেক্টর করে কিন্তু বিভিন্ন সাইডে আপলোড দিতে পারেন। ওকে, তো এটা গেল প্রথম অবস্থা, background remove বিজি। এখন দেখাবো AI যে আরও একটা AI আছে সেটা দিয়ে কীভাবে করতে পারি। তো রিক্রাফট AI দিয়েও কিন্তু BACKGROUND টা remove করতে পারি আমরা, তো সেটাও এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো সিম্পলভাবে ধরেন আমি এই ইমেজটা background remove করব। তো এর জন্য কি করতে হবে, এই যে এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন remove background, এটা কিন্তু অনেকে হয়তো ভেক্টর নিয়ে আসে আপনার, তারপরে কিন্তু background remove করতে চায়, হয়তো background remove হচ্ছে না, কিন্তু ভেক্টর তো এমনিতে ক্লিন photoshop এর মাধ্যমেই বা ইলাস্ট্রেটরে নেই কিন্তু background টা remove করতে পারবেন। তো এখন এটাকে যদি আমরা ক্লিক করে এখানে যদি ক্লিক করি এই অপশনটায়, তাহলে কিন্তু তারা আমাদেরকে এখানে কিন্তু সময় উঠছে, কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমাদেরকে background টা remove করে দেবে। তারপরে আপনি চাইলেই কিন্তু সেটা png তে সেভ করতে পারবেন। এই যে টাইম কিন্তু শেষ। এবং photoshop দিয়ে কীভাবে আপনারা background টা remove করতে পারেন আমি সেটাও দেখিয়ে দেব। এখানে কিন্তু লোডিং নিচ্ছে, একটু সময় নিচ্ছে, অপেক্ষা করি।
I get it. Bye. Good.
আচ্ছা, এটাকে এখানে হয়নি, আমি এটাকে ক্লোজ করে দিয়ে আমি আরও একটা নিচ্ছি। আমি এই ইমেজটা নিচ্ছি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন জেপিজি আছে, এটাকে জাস্ট এখান থেকে ক্লিক করব। এখানে এটা সময় নিচ্ছে, দেখা যাক এবার কি হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা background টা remove হয়ে গেছে। আমি যদি আপনাদের দেখাই, তো এখানে কিন্তু কোনো background নেই। তো আশা করছি বুঝতে পেরেছেন যে কীভাবে রিক্রাফট AI মাধ্যমেও কিন্তু background টা remove করতে পারেন। তো আমি এখন এগুলোকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দিয়ে আমি এখন photoshop এ যাব। photoshop এর মাধ্যমে আমরা কিভাবে background টা remove করতে পারি, তো এর জন্য আমরা background টা photoshop টা ওপেন করলাম। দেন এখান থেকে ওপেনে ক্লিক করব। এখন আমরা যে ইমেজটাকে background remove করতে যাচ্ছি এটা কিন্তু png, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু png 500 by 500 pixel, আর এটা হচ্ছিল জেপিজি। এটাকে আমরা জাস্ট ওপেনে ক্লিক করব। এখন এটাকে আমরা ক্লিক করার পরে এখানে উইন্ডোতে যাব। উইন্ডোতে আসার পরে প্রপার্টিস নামের একটা অপশন পাবেন। তো আমি যদি দেখি এই যে প্রপার্টিস, সিম্পলভাবে এখানে ক্লিক করব। দেন আচ্ছা, লেয়ার অপশনে যাই, এটাকে আনলক করতে হবে। প্রথম অবস্থায় এটাকে আনলক করবেন, তারপরে প্রপার্টিসে যাবেন। তো প্রপার্টিসে যাওয়ার পরে তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু background remove একটা লেখা আসছে। এটাকে যদি আমরা এখন ক্লিক করি background remove, আমাদের কিন্তু এটাকে ব্যাকগ্রাউন্ডটা remove করে দেবে। একদম খুব সহজেই আপনারা photoshop দিয়েও ব্যাকগ্রাউন্ডটা remove করতে পারবেন। তো এখন যদি আপনাদের জুম করে দেখাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা একদম নিখুঁতভাবে remove হয়ে গেছে। এখন আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এখানে একটা লেয়ার নেন, এটাকে নিচে দেই। এখন আপনারা যদি চান যে এখানে কোনো সলিড কালার দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই দেখেন, এখন আপনি যে কালারটা দিতে চান খুব সহজেই কিন্তু সেই কালারটা দিতে পারছেন। তো আশা করছি বুঝতে পেরেছেন যে এটাকে যদি এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা remove করে দেই, এই যে আমাদের কিন্তু এটাকে একদম png হয়ে গেছে। জুম করে দেখে png। তো আশা করছি এখন background remove নিয়ে আপনাদের আর কোনো চিন্তার বিষয় থাকার কথা না। এখন খুব সহজেই কিন্তু আপনারা background remove করতে পারবেন। আমি কিন্তু তিনটা মাধ্যম দেখিয়ে দিয়েছি, photoshop, রিক্রাফট AI এবং background বিজি। তো আপনারা কিন্তু খুব সহজেই ব্যাকগ্রাউন্ডটা remove করতে পারবেন। এখান থেকে কিন্তু প্রতিদিন আনলিমিটেড, একদম নির্দিষ্ট নয় যেটা কয়টা দেবে, আনলিমিটেড আপনারা ডাউনলোড করতে পারবেন ব্যাকগ্রাউন্ডটা remove করে যে কোনো ইমেজ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমি প্রতিদিন AI সম্পর্কে ভিডিও দেবো, আপনারা সেগুলো দেখলে আশা করছি অনেক উপকৃত হবেন। তো এই ছিল আজকের মতন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও নতুন কোনো একটা AI video নিয়ে। আল্লাহ হাফেজ।